মিলি, খুব ভালো করেছিস ভিডিওটা করেছিস, সত্যি বলছি, বিশ্বাস কর, কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না, মানে ওই একই দালি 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 কত করবো বলতো। তো একটু যারা হাটকে করতে মাঝে মধ্যে ভালোই লাগে, ঠিক আছে। আমার যারা ভিউয়ার্স আছে তারাও একটু বেশ এক্সাইটেড হয়, আর আমি নিজেও একটু এক্সাইটেড হই। তো দেখ, কন্টেন্ট পেতে গেলে তো আর একটা ভাইস ভার্সা হতে হবে, মানে তুই ধর আমাকে নিয়ে করলি, তারপর আমি তোকে নিয়ে করলাম, তবে তো মজা হবে, নাহলে তো হবে না। তো সব সময় যদি মানে কি বলবো, ওই একই জিনিস একই জিনিস, ঘষা পিটা ঘষা পিটা জিন্দগি একদম বোরিং রে, আর এই গরমে বাবারে একদম ভাল লাগছে না। তো যাই হোক, করেছিস, আর এই যে আমাকে উপযুক্ত মনে করেছিস কন্টেন্ট করার, তার জন্য চুমু। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে, আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে মিলিজ লাইফের মিলি একটা ভিডিও করেছে, এবং সেই জায়গা থেকে আমার একটু ছোটো কিছু বলার আছে, তাই ভিডিওটা করতে এলাম। দেখ, প্রথমে তুই আমাকে জিজ্ঞাসা করলি যে আমি ইমোশনাল না কি র্যাশনাল নাকি বাস্তববাদী নাকি প্রফেশনাল না কি একটা এইসব ধরনের কথা জিজ্ঞাসা করছিলিস। পুরোটা আমি বুঝিনি, আমার মাথার উপর দিয়ে চলে গেছে। মানে তুই তো হাই থটের ভিডিও করেছিস না, মানে আমার মাথায় ঢোকেনি, দুবার তিনবার দেখলাম, পুরো ব্যাপারটা আমি করতে পারিনি। আর হয়তো এটা হতে পারে যে তুই পুরোটা একদম ক্লিয়ার করে বলছিস না আর কি, এটাও হতে পারে, মানে কেন জানি না, আমার মনে হলো, তো আমি পুরোটা বুঝতে পারিনি, মাথা মোটা আমি ভাই। তো যাই হোক, তোকে প্রথমে জানিয়ে রাখি যে অবভিয়াসলি আমি ইমোশনাল, <laughs> সেটা কি করে অস্বীকার করি? আমি তো একজন হিউম্যান বিং, আমি তো জন্তু নই, তো ইমোশন তো আমার থাকবেই। একটা হিউম্যান বিংয়ের তো এটাই কোয়ালিটি, তার মধ্যে হার্ট থাকে, সে তার মধ্যে ইমোশন থাকে, তো থাকবেই তো। কিন্তু আমি ইমোশন কন্ট্রোল করতে পারি, ঠিক আছে? তো এইবার যদি আমি কোনো জায়গায় প্রফেশনালি কাজ করি, যেখানেই কাজ করি, সেখানে যদি আমার কুট কুটকে কুট কুটকে ইমোশন থাকে, তাহলে কি হবে বলতো? আমি হার্ট হব, আর সেক্ষেত্রে আমার মেন্টাল একটা এফেক্ট পড়বে, আর আমি যেভাবে যে ওয়েতে কথা বলতে চাইছি সেটা বলতে পারবো না, ঠিক আছে? আমি ভেঙে পড়বো, আমি কষ্ট পাবো, আমি হার্ট হয়ে যাব, তো এটা হবে। তো ভাই ক্ষমা দে ভাই, আমি ইমোশন ইউটিউবে কারোর জন্য রাখতে পারবো না, ওটা বাড়ির লোকজনের জন্যই থাক, বুঝলি? আচ্ছা যাই হোক, এইবার আমি এখানে প্রফেশনাল ভাবেই কাজ করতে এসেছি, এবং অবশ্যই আমার কাছে আমার চ্যানেল আর ভিউজটা খুব বেশি ম্যাটার। এবার তুই বলতে পারিস যে তাহলে কি তোমার কাছে রেসপেক্টটা ম্যাটার নয়? দেখ ভাই, একটা কথা বলি, রেসপেক্ট পেলে তো কে না নেয় বল, সেটা তো নিতে ভালোই লাগবে, কিন্তু ভিউজটা, আমার চ্যানেলটা, সেই জায়গায় আমি স্বার্থপর, সেইখানে তো কোনো অন্য কিছু ফান্ডা আসে না, কারণ এখানে আমি কাজ করতে এসেছি বল। এবারে যদি সেই রেসপেক্টটা যদি পাই তাহলে তো সোনায় সোহাগা, যদি কেউ করে আর কি, ভ্যালু দেয় বা রেসপেক্ট দেয়, তাহলে সেটা সোনায় সোহাগা।
এবার তুই একটা কথা বললি যে আমি যে টিনুকে নিয়ে সাপোর্ট করে ভিডিও করেছি, কেন করেছি? ও তো পরকিয়া করেছে, তারপরেও কেন করেছি, ঠিক আছে? এবার তোকে একটা কথা বলি, শোন। টিনু পরকিয়া করেছে, তার জন্য কে এফেক্ট পাবে? টিনু পাবে, টিনুর বাড়ির লোকজন পাবে, টিনুর হাজব্যান্ড পাবে, টিনুর বাচ্চা পাবে, এরা পাবে। আমি কিন্তু কিছু সাফার করব না, কারণ ও পরের ছেলে পরমানন্দ, তাই না? তো আমি কেন সাফার করবো? আমি তো সাফার করবো না। তাহলে ও যদি পরকিয়া করে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো সিম্পল, পরকিয়া তাহলে আমি সাপোর্ট করি না কেন? তার কারণ সামাজিকভাবে কেউ সাপোর্ট করে না, তাই আমি পরকিয়াকে সাপোর্ট করি না। কারণ আমি তো সামাজিক, আমি তো সমাজের মধ্যে মানুষ, তাই না? তাহলে কি করে আমি পরকিয়াকে সাপোর্ট করব? কিন্তু তাই নিয়ে আমার বিশাল কিছু ওই রে রে রবেরও ব্যাপার নেই, তার কারণ আইনত এটা বৈধ হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই আমার সেটা নিয়ে যখন আইনি দায়ে কোনো শাস্তি দেবে না, তো হু মানে এম I, তাই না? আমি কি করব? তো আমার কোনো ওর প্রতি ও পরকিয়া করেছে মানে একেবারে রসাতলে তলে গেছে এটাও বলবো না, আর ও করেছে মানে বেশ করেছে এটাও বলবো না, কারণ আমার দুটোতেই কোনোটাতেই আমার ইন্টারেস্ট নেই। একটা তো আইন বুঝবে, তো আইন ওকে শাস্তি দেবে না, একটা সমাজ বুঝবে, তো সমাজ তো জানিস রে রে করে তেরে যাবে। তো আমি নিশ্চয়ই বলবো না বেশ করেছো, পরকিয়া করেছো, করবেই তো, না না এটা বলছি না। আচ্ছা, এইবার ওর এফেক্টটা কিন্তু ও পাবে এবং ওর ফ্যামিলির লোকজন পাবে, তাহলে সেইখানে নিয়ে আমার কোনো কথা নেই। এইবার বলছিস তাহলে তুমি ওকে কেন সাপোর্ট করেছো? আমি পরিস্থিতিকে সাপোর্ট করেছি। কিসের না, টিনুর যে পরিস্থিতি, একটা মেয়ে পরকিয়া করেছে বলে তার উপর টর্চার করা যায় না, এটা মেন। আচ্ছা, একটা মেয়ে পরকিয়া করেছে বলে তাকে ইউটিউবে এসে নোংরা কথা বলা যায় না। অবশ্যই পরকিয়াকে দোষ বলা যায়, কিন্তু তাকে নোংরা কথা বলা যায় না। তাকে ওই বারো ভা, নষ্টা মেয়ে ছেলে, তারপরে তো আরও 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 আছে, তো এগুলো বলা যায় না, সেটার প্রোটেস্ট করেছি। আচ্ছা, এবার সেকেন্ডলি যেটা এসছে সেটা তুই মাতৃত্বের কথা বলেছিস যে ওর মায়ের কাছে সন্তান তার মা পাক, এটা একটা লড়াই। না ভাই, আমি কোনো লড়াইয়ে নেই, কোনো লড়াই সামিলে আমি নেই, কারণ আমার আর তোর লড়াইয়ে আলটিমেটলি টিনুর কোনো লাভ হবে না। কারণ টিনুকে যা করতে হবে সেটা অবশ্যই লিগালি করতে হবে, কোর্ট প্রসেস হোক বা অন্য কোনো প্রসেস হোক। আমরা এখানে ইউটিউবে কিসের লড়াই করছি, সেই লড়াইয়ে বা টিনুর পাশে এসে দাঁড়াচ্ছি, তাতে টিনুর কিছু যায় আসবে না, এটা কিন্তু তোকে বলে রাখলাম, সত্যি কিছু যায় আসবে না। হ্যাঁ, এবার ভালো করলে তো ভালোই লাগবে, আমার পাশে যদি কেউ সাপোর্ট করার 10টা লোক পাই আমার ভালো লাগবে, আমার একটুখানি মেন্টালি আমার একটুখানি কি বলবো স্টেবল জায়গায় আসবো। কিন্তু আমার বা তোর ওকে সাপোর্ট করে ওর হয়ে পজিটিভ ভিডিও করাতে আইনত ওর কোনো সুরাহা হবে না এবং তাতে ওর কোনো প্রফিটও হবে না। তাহলে তুই আর আমি লড়ছি কিসের জন্য লড়ছি না ওই ওর মাতৃত্বের জন্য? না, আমি কিন্তু মাতৃত্বের জন্য লড়িনি ভাই। আমি অবশ্যই বলবো যে সন্তান তার মাকে পাক আর মা তার সন্তানকে পাক, এটা আমার লড়াই নয়। আমি কেন বলছি? অ্যাজ আ হিউম্যানিটির গ্রাউন্ড থেকে এবং সেই জায়গায় ওর রাইট থেকে, ওর যে রাইটস আছে, ওর তো রাইটস আছেই, ও মা, ওর তো রাইটস আছে, সেই জন্য ভিডিওগুলো করেছি। এখানে কোনো আমি দল করবার জন্যও করিনি, আর ওর কি যেন বলে সন্তানের জন্য, মানে আমার লড়াই, আমার লড়াইয়ে কি হবে ভাই? লড়াই তো তার মায়ের, আমার কোনো লড়াই নেই, এটা ভুল তোর ধারণা। আচ্ছা, আমি কোনো লড়াই করতে আসিনি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমি যদি লড়াই করি সেটা শুধুমাত্র আমার জন্যে, আমার জন্য, আমার জন্যে, বুঝেছিস? আমার অস্তিত্বের লড়াই এটা আমার আছে, বাদ বাকি কারোর জন্য আমি কোনোদিন লড়াই করতে চাই না। কেন ভাই? আমি আমার ভিডিও করতে এসেছি আমার কন্টেন্টের জন্য, আমার ভিউজের জন্য, আমার ইনকামের জন্য, আমার চ্যানেলে গ্রো করার জন্য। ভাই কে কে লড়াই করে? লড়াই করলে তো দল করতে হয়, তো দল তো আমি করতে নারাজ, তো লড়াই নেই, বুঝলি? ব্যাপারটা বোঝ প্র্যাকটিক্যালি। এইবার তো হিউম্যান রাইটস বলে যে জিনিসগুলো আছে, তাতে মায়ের একটা বিশাল বড় রাইটস আছে এবং সন্তানেরও আছে। সেই রাইটসের অনুযায়ী মা তার সন্তানকে পাক, রাইটসটাকে আমার কাছে গুরুত্বপূর্ণ যে হ্যাঁ এটা ওর রাইটস এবং সেই জন্যে পাক, প্রথম। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে একটা পরকীয়া করেছে বলে তার মায়ের যে অরিজিনাল রাইটস, যেটা তার জন্মগত, একটা বাচ্চা জন্মালে তার যে রাইটস এবং মায়েরও মাতৃত্বের জন্ম থেকে যে রাইটস, সেগুলো কখনো খনন করা যায় না, বুঝতে পেরেছিস? আমার প্রবলেমটা এইখানে, আমি সেই জন্য বলেছি কথাটা, বুঝলি? আচ্ছা, এইবার এটা কিন্তু কোনো ইমোশনের ব্যাপার নয় আমার, এটা এই যে ইমোশন, এটা ইমোশনের ব্যাপার নয়। রাইটস তো মানে জোর করে নিতে হবে, রাইটস আছে মানে জোর করে নিতে হবে, সেখানে ইমোশন না, অবশ্যই পাওয়ার, ঠিক আছে? এইটা ব্যাপার। আচ্ছা, এইবার তুই কি বলছিস যে তাহলে কি তুমি কখনো কখনো ইমোশনাল হয়ে পড়ো না? অবশ্যই হয়ে পড়ি। ইমোশন কন্ট্রোল করলেও তো এক না একটা সময় তো কন্ট্রোল সবসময় হয় না, আর যখনই কন্ট্রোল হয় না তখনই কিন্তু সেটার জন্যে আমারই ক্ষতি হয়, অন্য কারোর হয় না। কারণ আমি যদি বেশি ইমোশন হয়ে যাই এবং যদি আমার প্রফেশনে সেটার এফেক্ট পড়ে, তার ক্ষতিটা কে নেবে? আমাকেই তো নিতে হবে। তাই জন্য চেষ্টা করি ইমোশনটাকে কন্ট্রোল করতে। তো আমি যদি এখন বলি আমি হার্টলেস, ইমোশনলেস, তাহলে কি হয়? ভাই রে ভাই, এইটা কোনো বোকার মতো কথা বললি তুই যে তুমি তাহলে কি ইমোশনাল নয়? আরে ইমোশনাল তো মানুষ মাত্রই, ঠিক আছে? কেউ কেউ কন্ট্রোল করতে পারে, কেউ কেউ পারে না, আর কেউ কেউ ইমোশনকেও বশ করে অন্য অন্য জিনিস করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, সেটা অন্য ব্যাপার। এবার তুই বললি যে আমরা সবাই একসাথে লড়ছি, তার জন্য সঞ্জয় হাটের লাইভে উঠেছিলাম। না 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 না, তুই ভুল করলি, এখানেও ভুল করলি। আমি যখন সঞ্জয় হাটের লাইভে উঠেছিলাম তখন কিন্তু টিনু সুন্দরী আসেনি, তাই না? তো আমি সঞ্জয় হাটের লাইভে উঠেছিলাম এই কারণে যে একটা মেয়েকে ডাইরেক্টলি লাইভ করে নষ্টা মেয়ে ছেলে বলা হচ্ছে, বুঝতে পেরেছিস? তো সেই জায়গায় সেই মুহূর্তে যেহেতু সঞ্জয় হাট একটা স্টিম লাইভ অ্যারেঞ্জ করেছিল এবং সেই লাইভটা স্টিম লাইভ মানে কি যে কেউ উঠতে পারে, তো উঠেছিলাম আমি, বুঝতে পেরেছিস? যে না আমি এটা মানছি না, এটা মানবো না, এটা প্রতিবাদ। একটা মেয়েকে তুমি নষ্ট মেয়ে ছেলে বলতে পারো না। একটা মেয়ে পরকীয়া করেছে মানে কি সে নষ্ট মেয়ে ছেলে? এটা বলার রাইট আছে? একটা নষ্ট মেয়ে ছেলেকেও ডাইরেক্টলি নষ্ট মেয়ে ছেলে বলা যায় না, বুঝলি না? মানে তুই একদম ডাইরেক্টলি বলতে পারিস না এই তুমি নষ্ট মেয়ে ছেলে, ঠাটিয়ে একটা চড় মেরে দেবে তাহলে। তো সেই জায়গা থেকে আমি সেই প্রতিবাদের জন্য ওইখানটায় উঠেছিলাম, মানে প্রতিবাদ মানে আমার মুখের কথা যে এটা কেন হচ্ছে, তার জন্য উঠেছিলাম। তো ওইখানে যদি তখন তুই লাইভ করতিস, আমি তোর লাইভেও উঠতাম, অনেকের লাইভে উঠতাম যেখানে আমাকে উঠতে দিত, যেখানে আমাকে উঠতে দিত। এবার তুই বলতে পারিস কি করে তুমি ভাবলে যে সঞ্জয় হাট তোমাকে উঠতে দেবে? এই জন্য ভাবলাম, তার কারণ সঞ্জয় হাট তার আগে আমাকে কিছু ভিডিওতে ট্যাগ করছিল, তার মানে আমি এটা বুঝবো যে আমি যদি ওখানে যাই তাহলে আমি বিমুখ হয়ে আসবো না, আমাকে উঠতে দেবে, এটা বুঝেছি, মানে আমি বুঝেছিলাম তাহলে আমাকে উঠতে দেবে, সেই সৎ সাহস নিয়ে উঠেছিলাম, বুঝলি? আচ্ছা গেল। এইবার আর একটা কথা তুই বলছিস যে তুমি কখনো কখনো সন্দীপ বলছো, কখনো টানদীপ বলছো, কখনো মিত্তির মশাই বলছো, এবং চিনুকে কখনো টিনু, কখনো চিনু, কখনো মিনু। না মিনু আমি বলিনি, না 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 তুই ভুল করেছিস, মিনু আমি বলিনি, আমি তিনটে নাম দিয়েছি ওর, ঠিক আছে? একটা হচ্ছে চিনু, একটা টিনু সুন্দরী, আর টিনা তো ওর নাম আছেই, আর একটা দিয়েছিলাম বুলেটিন, ঠিক আছে? এই নাম দিয়েছিলাম। তা এবার আমি প্রথম প্রথম জানতাম যে নিজস্ব নাম নিয়ে ভিডিও করা যায় না, ঠিক আছে? আর এটা ভেবেছিলাম যে যদি আমি কাউকে নেগেটিভ কন্টেন্ট করি, ভালো করে বোঝ, যদি আমি কাউকে নেগেটিভ কন্টেন্ট করি আর তার নাম নিয়ে যদি ভিডিও করি, এটা আমার ভুল ধারণা ছিল, তাহলে হয়তো আমার কোনো চ্যানেলে প্রবলেম হতে পারে। তো পরবর্তীকালে লোকের কাছে শুনলাম যে এরকম কোনো ব্যাপার না, তুমি ভিডিও টু ভিডিও যদি ভিডিও করো এবং নোংরা স্ল্যাং বা বাজে কথা যদি না কোনো কিছু বলো, তাহলে তুমি যদি ভিডিও টু ভিডিও করো তাহলে তুমি নাম নিতেই পারো, কারণ নাম নিতেই পারো, তুমি না টাইটেল না দিয়ে তার নাম নিতেই পারো, তো তুমি নাম নিলে তোমার কিচ্ছু যায় আসবে না, ঠিক আছে? এটা মনে হয় সুতপার ভিডিও থেকেই শুনেছি, আরও আরও কারো লোকের কাছে শুনেছি। তো আমি সেই জন্য তখন তাদেরকে আবার সন্দীপ আর টিনুকে টিনু সুন্দরী, কখনো টিনা এরম বলছিলাম, ঠিক আছে? আচ্ছা, তারপরে আবার কেউ একজন এসে বলল যে ভাই এখন খুব ঝামেলা হচ্ছে, তুমি নামগুলোকে চেঞ্জ করে দাও, নামগুলো নিও না, হ্যাঁ অরিজিনাল নাম নিও না। তখন চিন্তা করলাম সত্যি তো, তাহলে কি করি? তখন ওদের নাম আবার পাল্টে মিত্তির মশাই আর এই বুলেটিন রাখলাম, বুঝলি? এইবার বুলেটিনটা অনেকের পছন্দ হলো না, সবাই ভাবলো যে বুলেটিনটা একটা কীরকম একটা ইরিটেটিং নাম। তো দু একজনের পছন্দ হয়েছিল, বেশিরভাগ বললো ওই নামটা ভালো লাগছে না, মাঝে মধ্যে বলো কিন্তু ভালো লাগছে না। আমিও দেখলাম বুলেটিন উচ্চারণ করতে অনেকটা টাইম লাগছে ভাই, ঠিক আছে চলো ফিরে যাও চিনু সুন্দরীতে। তো কি বলতো, এবারে মানুষের তো হ্যাবিট, এবার চিনু চিনু চিনি এসব করতে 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 হঠাৎ করে আবার টিনা এরম চলে আসছে। তবে মিত্তির মশাইয়ের নামটা একেবারে পারফেক্ট জোনে আছে, একদম মিত্তির মশাই নামটা আমার সেটা অন্যরকম লাগে। অনেকেই বলে যে ওনাকে অত রেসপেক্ট দিও না, অত রেসপেক্ট পাওয়ার যোগ্য নয়, এই বলো ওই বলো, অনেকে অনেক কিছু বলেছে লিখেছে, ঠিক কথা, হয়তো তারা তাদের জায়গা থেকে লিখেছে, বাট আমি ভাবলাম যে না, এই কাউকে ডিফেম করার তো কোনো দরকার নেই, মিত্তির মশাই নামটাই ঠিক আছে, it's okay. হ্যাঁ, তো মিত্তির মশাই নামটা দিলাম। আর ওকে কখনো বুলেটিন বলতাম, কিন্তু এখন ওই টিনা চিনু সুন্দরী একই ভিডিওর মধ্যে টিনা চিনু চিনু টিনা এরকম হয়, বুঝেছিস? তাহলে তোকে এগুলোও বুঝিয়ে দিলাম। আচ্ছা, এইবার তুই বলছিস যে তুমি তো সুতপার সঙ্গে ফোনে এই জিনিসটাকে প্রবলেম সলভ করে নিতে পারতে। <laughs> তো কথাটা হচ্ছে কোথায়, মানে সুতপার সাথে কি আমার প্রবলেম হয়েছে, মানে নিজেদের মধ্যে কোনো প্রবলেম হয়েছে এরকম কোনো কথা এসে আমি ভিডিওতে বলেছি? তুই দেখেছিস? হ্যাঁ, কি বোকার মতো বলছিস, আমি তো ভিডিও দেখেছি, ভিডিও করেছে, ওই ভিডিওটা দেখে ভিডিও করেছি, তো ভিডিও দেখেই তো লোকে ভিডিও করবে, <laughs> তো সেই জন্য ভিডিও করেছি। তো এখানে আমি কি করে ফোনের মধ্যে কি করব, মানে হয়েছে তো ওর আর টিনার, মানে ও যেটা বলেছে সেটা বুঝলাম আর কি, ওর আর টিনা, টিনা কিছু বলেছে, ও কিছু শুনেছে, সেই জন্য ও ভিডিও করতে এসছে, ওর ইমোশন, তুই বলছিস ইমোশন নিয়ে এসেছে, এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তুই যেটা মনে করিস তোর দিক দিয়ে তুই ঠিক, তোকে আমি ভুল প্রমাণ করবার জন্য আসিনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা বোঝ একটা কথা, সেটা হচ্ছে আমি কি মানে এখানে শর্ট আউট করবো ফোনে, ওভার টেলিফোনিক আমি কি শর্ট আউট করবো? এটা যদি টিনার ওর মধ্যে ঝামেলা হয়, যেটুকুনি হয়েছে, বা টিনা তো কোনো ঝামেলা করেছে কিনা আমার জানা নেই, তো যাই হোক ওদের মধ্যে যদি হয় তাহলে সেই জিনিসটা মানে ফোনে ফোনে যেহেতু শুনেছে বা কারোর কাছ থেকে শুনেছে, ভিডিওর মধ্যে শোনেনি, সেই জন্য যেটা দেখ, যেটা ভিডিওর মধ্যে শোনেনি, যেটা ওকে কেউ বলেছে, তো সেই জিনিসটা আমি তো ভাববোই যে ওর সঙ্গে ওর কথা হয়, এবং ও বলেছে কথাটা যে প্রায় সপ্তাহে দুদিন তিন দিন ওর সাথে কথা হয়, তাহলে সেটা ফোনের মধ্যেই শর্ট আউট করার ব্যাপার হতো, এটা আমি ভেবেছিলাম, ঠিক আছে। এইবার ও সেটাকে কন্টেন্ট বানিয়েছে, সেটা ওর ব্যাপার, ওর ইমোশনটাকে কন্টেন্ট বানিয়েছে আর কি, এটা বলতে চাইছি। কারণ ও তো বলছে, তুই তো বললি যে ওর ইমোশন সেটাই ও আউটবাস্ট করেছে, এটা জানা হতেই পারে, তাই ঠিক আছে ইমোশনটাকে কন্টেন্ট করেছে। বাট আমার কথাটা বলছে, আমি কি করব, আমি কি বলবো ফোনে ওভার টেলিফোনে আমি কি বলবো, মানে আমার সাথে ওর কোনো তো ঝগড়া হয়নি যে আমার চুলোচুলি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আর তারপরে এই চুলোচুলি করবো না চলো চলো, এরকম তো ব্যাপার নেই। তো চুলোচুলি তো কিছু হচ্ছে না, ও ভিডিও করেছে, ও যদি টিনা ওকে কি বলেছে সেইটা নিয়ে ইমোশনাল হয়ে সেটা নিয়ে কন্টেন্ট করতে পারে, সেই কন্টেন্ট দেখে তো আমি কন্টেন্ট করতে পারি না। মানে তুই কী জন্য বলছিস যে কেন আমি করলাম, মানে কি তুই বলছিস যে নিশ্চুপ থাকবো কেন? যেটা দেখলাম সেটা বললাম, আমি তো ওকে কোনো মানে স্ল্যাং অ্যাবিউজ বাজে কথা কিছু বলিনি। ও যে যে পয়েন্টগুলো বলেছে সেই পয়েন্টগুলো মাথার মধ্যে ঢুকিয়ে সেই পয়েন্টগুলোকে আমি আবার আমার তরফ থেকে বলেছি, যেমনি তুই আমার ভিডিও দেখে আমার তরফে বলেছিস, তবে আমার কিছু ভাই মাথার উপর দিয়ে চলে গেছে, কারণ আমি বুঝিনি মাথা মোটা বলে। তো যাই হোক, এবার তুই বলছিস তুমি শর্ট আউট করে, তো আমার সঙ্গে হয়নি, কি করে শর্ট আউট করবো, তাই না? আচ্ছা, এবার তুই বলছিস যে কোনো কোনো জিনিস এরকম বাইরে এসে আউটবাস্ট করতে হয়। দেখ, এখন আমি বুঝে গেছি কিন্তু ওকে কে বলেছে, মানে কে বলতে পারে বা কে বলেছে এটা কিন্তু আমি জানি, মানে থার্ড পার্সনটা কে এটা কিন্তু আমি এই মুহূর্তে কিন্তু জানি, কিন্তু আমি বলবো নি, কারণ আমি ভিডিওতে শুনিনি, তাই ভিডিওতে বলবো নি, কিন্তু আমি খুব ভালো করে জানি কে বলেছে বা কি বলেছে আর কে লাগান ভাগান করেছে, কারণ তাদের সবটাই লাগান ভাগান করার, বুঝলি? তারা লাগান ভাগান করে এবং সেটা অতীতে কিন্তু প্রমাণ আছে তারা লাগান ভাগান করে, বুঝলি কি না? তো যাই হোক, সেটা আলাদা ইস্যু। এইবার ব্যাপারটা হচ্ছে যে আমি একটা জিনিস তোকে বলি, তুই বলছিস যে ব্লগার, টিনু তো একটা ব্লগার, তো ব্লগার সবসময় এসে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা বলবে তার উত্তর দিতে বসে যাবে, জানি না, হয়তো দিতেও পারে, আমার জানা নেই ও উত্তর দেবে কিনা, সরি বলবে কিনা, বা ওই নিয়ে আবার কন্টেন্ট করবে কিনা বা কিছু, আমার জানা নেই, ঠিক আছে? তবে আমার মনে হয় না যে টিনু কোনো উত্তর দেবে, এটা আমার মনে হয় না, কারণ ও তো ব্লগার, ও সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দিতে বসবে সেরম তো দেখিনি। হ্যাঁ, 10 জন 20 জন কিছু বলছে, সিঁদুর তুমি কার, উত্তর দিল সিঁদুর কার, ঠিক আছে, বাচ্চা কবে নিয়ে যাবে, উত্তর দিল, এরকম দিতে পারে। কিন্তু কোনো পার্টিকুলার কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু বললে সঙ্গে সঙ্গে সেটা উত্তর দিতে বসবে, এটা যাই না, আমার মনে হচ্ছে না, ঠিক আছে? আচ্ছা, এইবার তুই বলছিস যে ফোন আলাপ, ফোন সেট, সুতপা যদি তোমার সম্বন্ধে মুখ খুলে, এই কথা বলছিস। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে আমি খুব একটা কাউকে ফোন করি না, এটা হয়তো তুই জানিস না, যদি সুতপাকেও জিজ্ঞেস করিস জানতে পারবি আমি করি না। আমাকে কেউ করলে আমি ধরে নিই, এমনি করি না, মানে করি না মানে কি বলতো, আমি বুঝতে পারি না কার কখন কি সময় আছে না আছে, তো বুঝতে পারি না। তবে একটা কথা বলি, যদি সুতপা মনে করে যে আমি যা ওর সঙ্গে কথা বলেছি তা নিয়ে কন্টেন্ট করা যায়, হ্যাঁ তাহলে করতেই পারে, করতেই পারে, আমার কোনো চাপ নেই। কারণ আমি তো আমার সম্বন্ধে যথেষ্ট কনফার্ম যে আমি কি বলেছি আর কতটা বলেছি আর কি বলেছি, ঠিক আছে? তাহলে don't worry, ওই ব্যাপারে আমার কোনো মানে ওরিডনেস নেই। আচ্ছা, আর রইলো বাকি আমি তো এই কল রেকর্ড ফাঁস করাটাতেই আমি একদম মানে পছন্দই করি না। এই যে কল রেকর্ড ফাঁস হয় না, এই ব্যাপারটাই আমার সো ইরিটেটিং লাগে। কারণ কি বলতো, এটা একটা ক্রাইম বলতে পারিস, কারো কল রেকর্ড ফাঁস করা ক্রাইম, বুঝলি কি না? ঠিক আছে, তো সেই জন্য এই কল রেকর্ড করাটা মনে হয় আমি কোনোদিন <laughs> ভিডিও করবো না। কারণ ক্রাইম করবো কেন বাবা, আমার ঘরে একজন উঠবি আছে, সে তো আমাকে দেবে রে তাহলে যে তুমি ক্রাইম করছো ভিডিও করতে এসে, না সেটা আমি করবো না। আচ্ছা গেল, এটারও উত্তর দিয়ে দিলাম তোকে। আচ্ছা, এইবার তুই বলছিস যে টিনা, হ্যাঁ টিনা হচ্ছে তখনই কেন টিনাকে মানে টিনা সুতপাদি বলে একটা ভিডিও করে না কমিউনিটি পোস্টে একটা জানালো যে তোমার সঙ্গে তো আমার কোনো সমস্যা নেই, মিল হয়ে গেছে, আমাদের মধ্যে ভুল বোঝা হচ্ছে, মানে হ্যাঁ কমিউনিটি পোস্ট দিয়েছিল। কেন দিয়েছিল তুই বললি, তাই না? কেন সুতপাকেই দিদি বলে বললো, কেন কেন বললো? আচ্ছা এইবার ব্যাপারটা শোন, ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার লিখেছিল, ওখানে কিন্তু ওর নাম মেনশন করেনি। ওই যে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যেখানে ও উত্তর দিয়েছিল কাউকে যে কমিউনিটি কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের স্বার্থে করে, নিজেদের এই করে, এটা কিন্তু সত্যি কথা বলেছে, এটা কিন্তু সত্যি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কাজই করতে এসেছে অন্য লোকের কন্টেন্ট নিয়ে, তাহলে এটাতে তো রাগ হওয়ার কিছু নেই। কিন্তু ও একটা কথা ভুল বলেছে, সেটা হচ্ছে ফোন আলাপ করে যে ব্যাপারটা বলেছে, এটা খারাপ বলেছে। তো পরবর্তীকালে আমরা শুনেছি সুতপার কাছ থেকে যে ওটা ও বলেনি। তো যাই হোক, আমাদের কাছে প্রুফ নেই, আমাদের কাছে প্রমাণ কি, টিনাই বলেছে, তাই তো? কারণ টিনার কমিউনিটি থেকে এসছে, তাই না? আচ্ছা এইবার সুতপা ভিডিওর মধ্যে দিয়ে বলেছিল যে আমি কেন মানে কিছু এ করবো, তুমি মানে বলো, পার্সোনালি আমি শুনবো না, তুমি ভিডিও করে বলো, ভিডিওতে যখন তুমি করেছো ভিডিও করে বলো। তাই জন্য ও কমিউনিটি পোস্ট দিয়েছিল, বুঝেছিস? ওনালে আগে পার্সোনালি কেঁদে কেঁদে ক্ষমা চেয়েছিল, বুঝেছিস? যেটা ও সুতপাই বলেছে ভিডিওতে, আমি তো কী করে জানবো। তো তারপরে টিনু আবার একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল এবং সেখানে ক্ষমা চেয়েছিল। তো স্বাভাবিক, বড়দের কাছে ছোটরা ক্ষমা চাইবে, কারণ ওখানে ওইটা ভুল হয়েছিল, তো ক্ষমা চেয়েছে। মানে ও বলতে বলেছিল বলে ও বলেছিল, নাহলে ও কিন্তু পার্সোনালি করেছিল, বুঝলি? এবারে সুতপা বলেছে না, তুমি যেহেতু কন্টেন্ট মানে কমেন্টের বেসিসে করেছো, তাহলে তুমি ডাইরেক্টলি এসে ওখানেই বলো, আমি ভিতর ভিতর ক্ষমা নেবো না। খুব ভালো করেছে, বলে দিয়েছে, ঠিক আছে। আর এইবারের ব্যাপারটা কিন্তু কোনো কমিউনিটি পোস্টে বা কমেন্টে ভিডিওতে কিছু দেখিনি, তাহলে এই ব্যাপারটা তো ওপেন হয়নি, তাহলে কেন ওপেন হচ্ছে? আমার বক্তব্যটা এটা ছিল, বুঝেছিস? সেটার সঙ্গে এটার একটু গুলিয়ে গেছে তোর। অনেকে তোকে কমেন্ট করেছে, দেখবি ব্যাপারটা বুঝে যাবি তাহলে। সেটা হচ্ছে তখন কমিউনিটি পোস্টের মাধ্যমে হয়েছে, আর তখন তাই জন্য। এবার সুতপাকে কেন বলেছে তুই বলছিস না, তার কারণ কি বলতো? যতই আমরা ভিডিও করি তা হলেও ওটা মিনটা কাকে করেছিল সেটা কিন্তু অনেকেই বুঝেছে, তাই না? এবার সুতপা সেটা বুঝেছে এবং সেই জন্য সুতপা আবার একটা ওরম ভিডিও করে বলেছে কথাটা, বলতেও সুতপাদির কাছেই ক্ষমা চেয়েছে, বুঝতে পেরেছিস? ব্যাপারটা তোর কাছে ক্লিয়ার মনে হয়। তো যাই হোক, তুই বলছিস যে আমি যদি ভিডিও না করতাম তাহলে ওদের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যেত। সত্যি তাই? কারণ তুই লাস্ট ভিডিওটা দেখ সুতপার, তাহলে বুঝতে পারবি। সুতপা বললে এটা ঠিক হওয়ার জিনিস নয়, আমার আত্মসম্মান, আমার বিবেকটা আমার কাছে আগে, ঠিক আছে? তো এটা ঠিক হওয়ার জিনিস নেই। তাহলে তুই কি করে বলছিস আমার ভিডিওর জন্য ওদের সম্পর্ক খারাপ হলো, মিল হওয়ার আর জায়গা নেই? এ কথাটা কি করে বললি? ও তো তিন তিনটে ভিডিও নামিয়ে দিল রে কাল থেকে আজ পর্যন্ত, এবং সেখানে শুধু তার ওইটাই কথা যে আমি এগুলো এরকমভাবেই বলবো, কারণ ও তো জ্ঞানদামাসি নয়, ও খুব ক্লিয়ার কাট কথা বলে, ও জ্ঞানদামাসি নয়। তো সেই জন্য ও কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে কথাটা, এবং তিন তিনটে ভিডিও করে কিন্তু একই কথা বলেছে। তাহলে তোর মনে হয় যে আমার এই একটা ভিডিওর জন্যে ওদের মিল হলো না?
সত্যি এটা মিলি? সত্যি আমি এতটা গুরুত্বপূর্ণ? হুম, না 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 তো আমি টিনুর কাছে, না তো সুতপার কাছে এতটা গুরুত্বপূর্ণ। তার কারণটা আছে। তার কারণটা হচ্ছে একজন তো ব্লগার, তার তো 74,000 সাবস্ক্রাইবার, একটা বিশাল ব্যাপার। আরও একজন হচ্ছে কন্ট্রোভার্সি কুইন, হ্যাঁ, তার সেই লেভেলের কন্ট্রোভার্সি সে করে, তার সেই লেভেলের ক্যাপেবিলিটি। তো তাদের শত্রুতা আমার জন্য হবে, তুই ভাবতে পারলি? তুই নিজেই কিন্তু বলেছিস এই ভিডিওটায় ভিউজ হবে, তার মানে তুই এটা কিন্তু জানিস যে আমার ভিডিওতে ভিউজ হয় না, এটা কিন্তু তুই জানিস, তাই না? তাই জন্যই তো বললি যে এই ভিডিওটাতে ভিউজ হবে। এটা দেখ, এটা সত্যি যে আমি ভিউজের জন্য এখানে এসেছি, তাই না? তাহলে সত্যি এমন একটা কন্টেন্ট করলে যদি ভিউজ হয়, বুঝতেই পারছি আমার একবারে জিভ লগ লগ করছিল ওয়ে, সেই জন্যই তো করেছি ভিডিওটা, বুঝলি না? তো যাই হোক, তুই যে বুঝতে পেরেছিস আমার ভিউজ নেই আর ভিউজের লোভে আমি যে এই ভিডিওটা করেছি, thanks for that. যাই হোক, আর তুই কেন করেছিস ভিডিওটা? আমাকে বোঝানোর জন্যে। আচ্ছা, thank you, thank you, বোঝানোর জন্য thank you. কিন্তু ভাই আমার এখনও পর্যন্ত মনে হয় যে আমি ভিডিও টু ভিডিও করেছি, তাই আমাকে বোঝানোর কিছু নেই। আর সেকেন্ডলি, তুই ভিডিও করেছিস, বেশ করেছিস, সেটা কোনো প্রবলেম নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি মনে করি যে আমার জন্য ওদের সম্পর্ক কোনোভাবেই নষ্ট হওয়ার জায়গা নেই, কারণ সম্পর্কটা অলরেডি কোথাও একটা চিড় ধরেছে, বুঝেছিস না? আমার ঠিক হয়ে যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত চিড় ধরেছে, তাই তিন তিনটে কন্টেন্ট হয়ে গেছে অলরেডি। এবং সে বলেছে যে আত্মসম্মানের জন্য সে ভিডিও করেছে, হয়ে গেছে, that's it, তাই না? তাহলে আমার কোথায় হলো? আচ্ছা, আরেকটা যেন কি বললি? হ্যাঁ, তুই বললি যে ভিতরে যদি কারোর সঙ্গে যোগাযোগ থাকে এবং ভিতরের যোগাযোগের খবর যদি বাইরে নিয়ে আসা যায় তাহলে কিন্তু ভিউজ বেশি হয়। দেখ, তুই কিন্তু বলে দিলি বস, ঠিক আছে? হ্যাঁ, আমারও সুতপার সঙ্গেও কন্ট্যাক্ট আছে আর টিনুর সঙ্গেও কন্ট্যাক্ট আছে। কীরকম কন্ট্যাক্ট? ভুল ভবিষ্যতে ওরা যদি একটা ফোন করে আমি তখন হয়তো হ্যাঁ বলেছি, বা ভুল ভবিষ্যতে আমি ধর একটা টিনুকে মেসেজ করলাম বা সুতপাকে মেসেজ করলাম, কিছু দেখলাম, দেখে যে এটা শুনছি এটা শুনছি, তখন হয়তো ওরা রেসপন্স করলো। এই ওদের সাথে আমার সম্পর্ক, বুঝলি? এবার সেই জিনিস নিয়ে কি ভিডিও করবো ভাই? আমি তো কথাই বলি না, রোজের রোজ যোগাযোগ রাখতে হয় বস, আপডেট রাখতে হয়, তবে গিয়ে তুমি কন্টেন্ট করতে পারবে, নাহলে টাই টাই ফিস, বুঝতে পেরেছো? যাই হোক, এবার তুমি কিন্তু নিজে স্বীকার করেছো যে ভিডিও মানে যদি ভিতরের খবর নিয়ে এসে ভিডিও করা যায় তাহলে কিন্তু ভিউজ বেশি হয়। তাহলে আমার তো ভিউজ হওয়ার জায়গাই নেই বস, তাই না? কারণ আমি তো সেটা করি না। তারপরেও যদি এই ভিডিওটাতে ভিউজ হয়, ও চুমু চুমু মিলু চুমু। হ্যাঁ, কেন বলতো? তোর মুখে রসগোল্লা পড়ুক, এই যে তুই বলেছিস ভিডিওটায় ভিউজ হোক, এই জন্য। তো যাই হোক, আর কিছু ব্যাপার না।
এরকম কন্টেন্ট করতে থাক আমাকে, খুব ভালো হয়। তার কারণ হচ্ছে আমিও একটা কন্টেন্ট পাবো। সারাক্ষণ কিমা কিমা করতে ভালো লাগে না, বিশ্বাস কর। এই জন্য বেশ একটু অন্যরকম এন্টারটেনিং হলো। টাটা সবাইকে, আমার ভিউয়ার্সকে, লাভ you all. কিছু যদি তোমাদের বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি কে বলছি নিশ্চয়ই জানো, রুনা, Runa Life Style থেকে। Love you all.